লিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা, রব্বুন আযালিউন খালাকাল খালকা কামালা। লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা যাওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। কি আপনারা জিকির করতে পারেন না? জবান বন্ধ কেন? লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। জোরে বলেন কাকে? ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা জবান লড়াইয়া জিহ্বা লড়াইয়া যা কিছু বলবা সর্বদা সত্য কথা বলবা। ঘোষণা কার? ইউসলিহ লাকুম আমালাকুম, তাহলে তোমাদের লাভ, আল্লাহ তাআলা তোমাদের জীবনের টুটা ফাটা আমলগুলো কবুল করে নিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করবা, ফাকাদ ফাজা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয় হবে চূড়ান্ত বিজয়। জোরে বলেন সুবহানাল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم من يجمل لي ما بين لحييه وما بين رجليه أجمل له الجنة। আল্লাহ রসুল জানাইয়া দেন, ও উম্মতের দল, তোমরা যদি দুটো জিনিস হেফাজতের জিম্মা নাও, তাহলে আমি রসুল তোমার জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার এক হলো জবানের হেফাজত করো। নাম্বার দুই হলো দুই উরুর মাঝখানে লজ্জা স্থানকে হেফাজত করো। আল্লাহ রসুল বলেন, রে উম্মত, তোমরা যদি এই দুটো জিনিস হেফাজতের জিম্মা নাও, আমি রসুল তোমাদের জান্নাতের জিম্মাদারি নিয়ে নিব। জোরে বলে সুবহানাল্লাহ। এই হলো আয়াত এবং হাদিসের সংক্ষিপ্ত তর্জমা। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। মুমিন জোরে বলেন, ভয় করবে কাকে? ওই কথা তো বলতেছেন না, জোরে বলতে হবে। মুমিন ভয় করব কাকে? আর জবান দিয়ে যা বলবে তা মিথ্যা বলবে না, সত্য বলবে। তাহলে তোমাদের লাভ কি? আল্লাহ তোমাদের আমল কবুল করে নেবেন এবং তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলেন, তোমরা যদি দুটো জিনিস হেফাজতের জিম্মা নাও, আমি রসুল তোমাদের জান্নাতের জিম্মাদারি হয়ে যাব। ওরে নবীর আশেক উম্মতের দল, দুটো জিনিসের এক নাম্বার হলো, জোরে বলেন কি? এই জবান, জবান এত বড় মারাত্মক একটা হাতিয়ার। এই জবান দিয়া যদি মিথ্যা কথা বলেন, কবিরা গোনা লেখা হবে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আর একটা কবিরা গোনার কারণে 7000 বছর জাহান্নাম। আর এই জবান দিয়ে যদি একবার লড়াইয়া বলে সুবহানাল্লাহ, তাহলে জান্নাতের মধ্যে একটা বড় গাছ আমার আল্লাহ বানায়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জবান দিয়ে যদি স্ত্রীরে একবার বলেন তালাক তালাক তালাক, তাহলে স্ত্রী আর থাকবে নি। আর যদি তিনজন মানুষের সামনে যদি বলেন এ আমার স্ত্রী, আর সে যদি বলে আমি কবুল করলাম, সে আপনার জন্য হালাল হয়ে যাবে। আর এই জবান দিয়ে যখন তালাক দিবেন, হাজারো কান্না করলেও আর হালাল করা যাবে? জোরে বলেন যাবে? এই জবান এত বড় দামি হাতিয়ার, এই জবান দিয়া যেদিকে মারবেন সেদিকেই কাটবে। কথা বলেন ঠিক না বে ঠিক? বে জোরে বলেন জুটবে। এই জন্য হেদায়েতের জন্য দোয়া করতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। নিজের জীবনের গোনা খাতার জন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। কি বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটু দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা জাহান্নামের ভয়, আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়, গোনা থেকে দূরে থাকে। জোরে বলেন কি থেকে? খেয়াল করতেছেন না? আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দেওয়ার ভয়ে দূরে থাকবে, আমার আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য রয়েছে জান্নাতুল মাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজালাস্তো কাদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসারাত তাআন হুয়া ফাহামুর রিজালিন বাকা কুরআন কালামুল্লাহ বসনো খাদিমাস্তি খাদিমাস্তি নই নূর। জোরে বলেন আল্লাহু আকবার। ভয় করা লাগবে কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিন তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। ওয়ালা তামুতুন্না, এবং মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মরিও না। আল্লাহ বলে না তোমরা বক্তা না হয়ে মরিও না। আল্লাহ বলে নাই তোমরা আলেম না হয়ে মরিও না। আল্লাহ বলে নাই তোমরা মুফতি না হয়ে মরিও না। আল্লাহ বলে নাই তোমরা ব্যবসায়িক না হয়ে মরিও না। আল্লাহ বলে নাই তোমরা মাস্টার না হয়ে মরিও না। আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মরিও না। এখন চিন্তার বিষয় যে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলাম, বাবাও ছিল মুসলমান, দাদাও ছিল মুসলমান, তারপরও আল্লাহ বলতেছে তোমরা মুসলমান না হয়ে মরিও না। শুধু একটা জিনিস মনে রাখবেন, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না। ওই শেষ নবীজির উম্মত হিসেবে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না। মুসলমান তো হলো ওই ব্যক্তি যে কখনো গুনার ওপর অবিচল থাকবে না, সে কখনো কবিরা গুনাহ করবে না, সে কখনো দাড়ি কামাবে না, সে কখনো নামাজ ছাড়তে পারবে না। মুসলমান হলো ওই ব্যক্তি যে কখনো জেনা করবে না, সে কখনো মা বাবাকে কষ্ট দিবে না। মুসলমান হলো ওই ব্যক্তি যে সব সময় আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম অনুযায়ী নিজের জীবনকে বাস্তবায়ন করবে। কথা বলেন ঠিক না বেঠি? হর কে দারাদ খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মা ওয়াদে হাত উরা মাকাম জুজবা হক সি যে মুখা আজ ইনসোজা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। জোরে বলেন মারহাবা। মুসলমান হওয়া দরকার আছে না নাই? ও নবীর আশিক উম্মতের দল, মুসলমান হয়ে কবরে যাওয়ার দরকার আছে না নাই?
মুসলমান হয়ে কবরে যাওয়া লাগবে, তাছাড়া কোনো উপায় নাই। আল্লাহ তাআলাকে বেশি বেশি ভয় করো। ভয়ের নাম হলো তাকওয়া, ভয়ের নাম হলো খসিয়া, ভয়ের নাম হলো খৌফ। এ ভয় কখনো মায়ের পেট থেকে নিয়ে আসা যায় না। এই দুনিয়ায় এসে ওলামা একরামের সোহবতে থেকে এই ভয় অন্তরে পয়দা করা লাগে। কথা বলেন ঠিক না বে ঠিক? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি আমি আল্লাহকে ভয় করো এবং সাদিকিন বান্দাদের সঙ্গী হয়ে যাও। যারা সাদিকিন, যারা নেককার, যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, যারা আল্লাহ রসুলের ওয়ারিস, তাদের সহবতে চলতে থাকো। তাহলে তুমিও এক সময় দেখবা একদিন না একদিন নেককার হয়ে যাবা। জোরে বলে সুবহানাল্লাহ। সবতে লে তোরা লে কুনাদ, সবতে ত লে তোরা তলে কুনাদ, এক জমানা সহবতে বা আউলিয়া বেতারাজ সদ সালাত বেরিয়া। ভালো মানুষের সঙ্গে চললে তুমি ভালো হয়ে যাবা, আর খারাপ মানুষের সঙ্গে চললে তুমি খারাপ হয়ে যাবা। কথা বলেন ঠিক না বে ঠিক? তুমি যদি বেনামাজি নামাজের সঙ্গে চলো তাহলে তুমিও এক সময় নামাজি হয়ে যাবা। আর যদি নামাজি ব্যক্তি 10 জন বেনামাজির সঙ্গে চলো তাহলে নামাজের উপর টিকাইয়া থাকা যাবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? ও নবীর আশেক উম্মতের দল, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলাকে ভয় করো রে মুমিন, আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকাও। এটা মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, এটা হলো ওলামায়ে কেরামের সহবতে, আউলিয়াদের সহবতে, নেককার বান্দাদের সহবতে চলতে চলতে এই জিনিসটা তৈয়ার করতে হয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ও নবীর আশেক উম্মতের দল, ও কালুপাড়ার মুমিন, ও বদনগঞ্জের মুসলমান, এই জন্য ওলামায়ে কেরামদের সঙ্গে চলতে হবে রে বাবা। মাদ্রাসার তলবে এলেমের সঙ্গে সোহবত লাগাও। এই যে তলবে এলেমগুলো দেখতেছেন, এদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছাইয়া দেয়। কথা বলেন ঠিক না বেঠি? এরা হচ্ছে এতটা সম্মানিত ব্যক্তি, এরা হচ্ছে এতটাই দামি, আল্লাহ তাআলার কাছে এদের দাম বলে আর কি বর্ণনা করব রে বাবা। ওরে নবীর আশেক উম্মতের দল, মাদ্রাসায় জঙ্গিবাদের ট্রেনিং দেওয়া হয় না, মাদ্রাসায় একজন আদর্শ মানুষ বানানোর শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক না বেঠি? এই বাচ্চাগুলো ফজরের 1 ঘন্টা আগে মাদ্রাসার মধ্যে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করে, ওলামায়ে কেরামের জন্য দোয়া করে, সমাজের জন্য দোয়া করে, দাদা দাদির জন্য দোয়া করে। আর চোখের পানি যখন ফেলায় আমার মাওলার কাছে কান্না করে আর বলে, মালিক আল্লাহ আমার ওস্তাদদের কবুল করে নাও, আল্লাহ আমার মা বাবাকে কবুল করে নাও। তখন আমার আল্লাহ দোয়া তাদের ফেরত দিতে পারেন না। কথা বলেন ঠিক না বেঠি? ও নবীর আশেক উম্মতের দল, মাদ্রাসার সঙ্গে সোহবত লাগাও, ওলামা একরামের সঙ্গে সোহবত লাগাও, তাহলে অন্তরের মধ্যে ভয় ঢুকবে কার? আল্লাহ তাআলার ভয় অন্তরের মধ্যে ঢুকাও। আজকে তোমার আমার জীবনে তো শুধু গোনা আর গোনা, গোনা আর গোনা, শুধু গোনা আর গোনা। একটা যদি নেক কাজ করি তাহলে 10টায় হয়ে যায় বদ কাজ। কথা বলেন ঠিক না বেঠি? শুধু জীবনে গোনা আর গোনা, শুধু জীবনে গোনা আর গোনা। এ জীবনে বলেন না, না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও বদরগঞ্জের মুসলমান, ও নবীর আশিক উম্মতের দল, আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। আজকে শুধু জীবনে গোনা আর গোনা, গোনা আর গোনা, তারপরও তোমার অন্তরে ভয় নাই, তারপরও তোমার অন্তরের মধ্যে ভয় নাই কেন? আজকে সাহাবা একরামের দিকে তাকাও, আজকে বুজুর্গানের দিনের দিকে তাকাও, আজকে ওলামা একরামের দিকে তাকাও, সারা জীবন শুধু কান্না, সারা জীবন শুধু কান্না আর কান্না, এক ওয়াক্ত নামাজেও কাজা নাই। আমার আল্লাহর ভয় অন্তরের মধ্যে সব সময়। আজকে সাহাবা একরামের দিকে তাকাও, তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েও তাদের জীবনে শুধু কান্না আর কান্না, কান্না আর কান্না, কান্না আর কান্না। কথা বলেন ঠিক না বে ঠিক? সাহাবা একরামের শুধু জীবনে কান্না আর কান্না, শুধু কান্না আর কান্না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাত্রের মধ্যে দেখি রসুল কান্না করতেছেন। আল্লাহ রসুল বলেন, আমি যখন ঘুমাই আমার অন্তর ঘুমায় না, আমার চক্ষু বন্ধ থাকলে আমার অন্তর বন্ধ থাকে না। আমি মসজিদে নববীর দিকে তাকায়া দেখি গভীর রাত্রে কে যেন কান্না করতেছেন। আমি ঘুম থেকে উঠে দেখলাম ওই মসজিদে নববীর মধ্যে শুধু কান্নার আওয়াজ, গভীর রাত্রে কান্নার আওয়াজ। আল্লাহ রসুল বলেন, আমি সামনে এগিয়ে দেখলাম সেটা অন্য কোনো মানুষ নয়, সেটা অন্য কোনো যুবক নয়, সেটা অন্য কোনো আল্লাহর বান্দা নয়, সেটা হচ্ছে জান্নাতের এক নাম্বার, জান্নাতের এক নাম্বার সার্টিফিকেট পাওয়া সাহাবী। জোরে বলেন আবু বকর কে? আবু বকর কান্না করতেছে। আল্লাহ রসুল বলেন, ও আবু বকর, তোমার ইবাদত তো 100 100, তোমার নামাজের মধ্যে কোনো কমা কমতি নাই, তোমার ইবাদতের মধ্যে কোনো কমা কমতি নাই, তুমি তো জান্নাতের সার্টিফিকেট চেয়েও নেও নাই। আমার আল্লাহ খুশি হয়ে তোমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তারপরও কেন এত কান্না, এত কান্না, এত কান্না? আবু বকর বলে, ও রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আপনি জানেন আমি একজন জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবী। আমার আল্লাহ যখন কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবেন যে ও আবু বকর, তুমি কি নিয়ে আমার কাছে আসছো, তখন আমি কি বলবো?
সবাই নেই বেশি এখন 7:30টায়
আমরা এখানে তো যারা আছে এখানে তো উজু করাই আছে, আমরা আজান দিয়ে নামাজে দাঁড়িয়ে যাই।
একটু সময় দিতে হবে তো, আশপাশে নামাজ তো এই হিসেবে, নাহলে আমাদের এখানে 8:30টায় জামাত হতো।
ও নবীর আশিক উম্মতের দল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করে ও আবু বকর কি নিয়ে আসছো, তখন আমি বলবো আমি নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, তেলাওয়াত নিয়ে আসছি। যদি আমার আল্লাহ বলে রে আবু বকর, এই নামাজের জন্য তোমাকে পাঠাই নাই, এই ইবাদতের জন্য তোমাকে পাঠাই নাই, তখন আমি আবু বকর কি জবাব দিব? তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েও যদি এই ধরনের চিন্তা করে, তাহলে তোমার আমার জীবনে তো কোনো ইবাদতে নাই, কোনো নামাজ নাই, কোনো সব নাই, তারপরও তোমার আমার অন্তরের মধ্যে কোনো ভয় নাই। ও নবীর আশিক উম্মতের দল, এই দুনিয়ায় কি জন্য আসছি, কেন আসছি? আমার আল্লাহ বলেন আমি তোমাদেরকে ইবাদতের জন্য দুনিয়ায় পাঠাইলাম। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা তোমাকে আমাকে ইবাদত করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইছেন। কি বলেন, ঠিক না ঠিক? কিন্তু আজকে ইবাদতও নাই, আজকে নামাজও নাই, আজকে রোজাও নাই। সামনে হচ্ছে রমজানুল মুবারক মাস আসতেছে। আল্লাহ তাআলা আপনার আমার উপর রোজা ফরজ করেছেন। অনেক মা বোন রোজা থাকে না, অনেক যুবক ভাই রোজা থাকে না, অনেক মুরব্বী মানুষ রোজা থাকে না, আছে না নাই? সম্মানিত উপস্থিতি, আজকে এই জান্নাতের বাগান থেকে আপনি আমি ওয়াদা করব, আর কখনো নামাজ ছাড়বো, আর কখনো রোজা ছাড়বো, আর কখনো ইবাদত বন্দিগি ছাড়বো না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বেশি বেশি নেক কাজ করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এবং আল্লাহ তাআলা আপনাকে আমাকে গোনার কাছ থেকে দূরে থাকার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আসলে এই চেয়ারে বসার মতো আমার যোগ্যতা নেই, আপনাদের কাছে শুধু দোয়া নেওয়ার জন্য আসছি। মুরব্বী বাবারা আছেন, মাদ্রাসার তলবে এলেম বাবারা আছেন, ওলামায়ে কেরাম আছেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাম।